আম, আমি তো দুটোই অনেক বেশি এনজয় করি। আজকে আমি আমাকে অ্যানাউন্স করা হলো দুটোর জন্যই, সো খুব ভালো লাগছে। আম, আমি তো সবার আগে নাচ দিয়ে শুরু করেছি, তো নাচটা এখনও কন্টিনিউ করছি। নাচের জন্য অ্যাওয়ার্ড পেলেও ভালো লাগে, আর অ্যান্ড অভিনয় তো অনেক বছর ধরেই করছি। অভিনয়ের জন্য প্রশংসা পেতে, অ্যাওয়ার্ড পেতে খুবই ভালো লাগে।
আচ্ছা, আপনি রিসেন্টলি ইউএসএ তে একটি ওয়ার্কশপের জন্য সিলেক্টেড হয়েছেন, তো এই বিষয়ে যদি কিছু বলেন।
হ্যাঁ, আমি একটা ওয়ার্কশপের জন্য অ্যাপ্লাই করেছি, যেহেতু আমার আম্মু থাকে ওখানে, আমার বেড়াতে যাওয়ার কথা। তো আমি বেড়াতে যাওয়ার পাশাপাশি চাচ্ছিলাম কিছু একটা করতে, তো আহ, এরকম খুঁজতে খুঁজতে রিসার্চ করতে করতে একটা ওয়ার্কশপের জন্য আমি অ্যাপ্লাই করি এবং আমি জুমে অডিশন দিয়ে সিলেক্ট হই। আশা করছি এই তিন মাসের ওয়ার্কশপটা আমাকে খুবই কাজে দেবে এবং অ্যাজ অ্যান অ্যাক্ট্রেস যেহেতু কখনো অভিনয়টা শেখা হয়নি, আমার কাছে মনে হয় প্রত্যেকটা জিনিস আহ, জিনিসের পেছনে মানে শিক্ষাটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। সো আমার কাছে মনে হয় যে আমি অনেক ভালো কিছু শিখতে পারবো এবং দর্শকদেরকে সামনে আরও ভালো অভিনয় উপহার দিতে পারবো।
আচ্ছা আপু, আপনার কো আর্টিস্ট কাবিলা এবং শিমুল দুজনের মধ্যে কাকে বেশি আপনার বিরক্ত লাগে?
কাউকে বিরক্ত লাগে না, সবাই খুব মজার, ওদের সাথে থাকতে ভালো লাগে।
আচ্ছা, এই দুজনের মধ্যে কে কাকে বেশি আপনার ভালো লাগে? যে কোনো একজনকে বলবেন, একটু বেশি ভালো লাগে কাকে?
যে কোনো একজন তো বলতে পারবো না, শিমুল একটা খুবই মজার চরিত্র আর কাবিলাও খুবই মজার চরিত্র। দুজনের সাথে আমার সম্পর্কটা দু রকমের, সো দুটাই খুব ভালো।
নেক্সট।
ঈদ ঈদ নিয়ে আপনার পরিকল্পনা কি?
ঈদ নিয়ে আমার আসলে কোনো বেশি বেশি একটা পরিকল্পনা কখনোই করা হয় না। তো ঈদে তো ফ্যামিলির সাথে কাটানো হয়, আমার ভাই, আমার খালামণি, ওদের সাথেই থাকবো, ভালো ভালো খাবার খাবো, এই তো সুন্দর সুন্দর জামা পরবো, that's it.
সালামি দিবেন না নিবেন?
এখন একটা বিষয় বেশ প্রচলিত, ঈদের বাজেট কত?
আমার আমার ঈদে কোনো বাজেট নাই, মানে আমি আমার নিজের জন্য কিছুই কিনি নাই। তো আমি গিফট পাই, আমার ফ্যামিলি মেম্বার আমাকে গিফট দেয়, আম্মু দেয়, এটাই এটাতেই আমার হয়ে যায়। আর এবার যেহেতু ইউএসএ যাচ্ছি, ঈদের জন্য আলাদা করে কিছু কেনা হচ্ছে না, এই তো।
আপু, ছোটবেলার ঈদ এবং বড় হওয়ার পরে যে ঈদ, দুইটার ভিতরে আসলে আপনার কি পার্থক্য মনে হয়?
আচ্ছা, ক্যামেরার সামনে
ছোটবেলায় অনেক সালামি পেতাম, এখন অনেক সালামি দিতে হয়, এটাই পার্থক্য।
সর্বোচ্চ কত টাকা সালামি দিয়েছেন?
দিয়েছি দিয়েছি তো দশ বারো হাজার টাকার মতো তো দিয়ে দেওয়া হয়ই নর্মাল।
হ্যাঁ। আর সর্বোচ্চ কত পেয়েছেন?
সতেরো হাজার একবার পেয়েছিলাম, সবার থেকে সালামি কালেক্ট করেছিলাম সতেরো হাজার।
তো মা একটা ইয়ে কিনে দিয়েছিল, একটা ইয়ে কিনে দিয়েছিল ইয়ে থেকে, অর্নামেন্টসের একটা বক্স, প্লাস হচ্ছে একটা জামা কিনে দিয়েছিল।
হ্যাঁ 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 সালামি, হ্যাঁ সালামির টাকা দিয়ে আম্মু সবসময়, আ- আগে তো আম্মুর কাছে জমা রাখা হতো, তো আম্মু দেখা যেত সালামির টাকা দিয়ে কোনো না কোনো কিছু কিনে দিত।
ওই সামনে বললে ক্যামেরা।
আপু, দেশে ঈদ করা আপনার কাছে কেমন লাগে এবং বিদেশে ঈদ করতে কেমন লাগে?
আমি কখনো বিদেশি ঈদ করি নাই, তবে এবার কোরবানি ঈদ হয়তো বিদেশে করা হবে আমার। আমার ভালো লাগে না একদমই দেশের বাইরে ঈদ, ঈদ ঈদের ব্যাপারটা, দেশেই মজা।
আচ্ছা ইভানা আপু, আচ্ছা আপু, আপনাকে বেশিরভাগ সময় আহ, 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 আপনার যে নির্দিষ্ট একটা ডিরেক্টরের কাজ করতে দেখা যায়, আপনাকে অন্য কোনো ডিরেক্টরের কাজ করতে খুব বেশি দেখা
চেষ্টা করতেছি।
আমি তো ওই কয়েকদিন আগে ভিকি জায়েদ ভাইয়ের কাজ করলাম, সামনে আমার আরেকটা কাজ আসছে সুমন আনোয়ার ভাইয়ের মির্জা।
যায় না, কারণ কি?
আমি প্রচুর কাজ করি, তবে একটু বেছে কাজ করার চেষ্টা করি এই আর কি।
কিন্তু খুব বেশি আহ, কাজল আরেফিন অমির, এটা কেন?
ওটা আপনাদের চোখে বেশি পড়ে because ওনার কাজ অনেক হিট হয়, তাই। That's not my fault.
আহ, Mosharraf করিমের সাথে কাজের অভিজ্ঞতা যদি কিছু।
খুবই ভালো অভিজ্ঞতা, এবং মোশাররফ ভাই তো খুবই দুর্দান্ত একজন অ্যাক্টর, আমার খুবই পছন্দের। যখন আমি মিডিয়াতে কাজ করিনি তখনও আমি ওনার অভিনয়ের ফ্যান ছিলাম। অ্যান্ড বড় হওয়ার পরে যখন আমি আমি আসলে ভাবতে পারিনি আমি কখনো মোশাররফ ভাইদের সাথে অভিনয় করতে পারবো বা চঞ্চল ভাইয়ের সাথে, ওনাদের দুজনের সাথে আমার কাজ করা হয়েছে। And I am really excited. উনি খুবই helpful as an actor and co actor, obviously আমাকে খুবই হেল্প করেছে। মির্জা খুবই ভালো কিছু হবে আশা করছি। সো আপনারা সবাই দেখবেন, তারপর জানাবেন।
বিশ বছর পর নিজেকে কোথায় দেখতে চান?
বিশ বছর পর? এখন তো আসলে বিশ বছর বাঁচবো কিনা সেটারই গ্যারান্টি নাই, নিজেকে কিভাবে দেখবো?
আপু আপু আপনার যে ঈদের সিনেমা হচ্ছে সেখানে আফরান নিশোর সিনেমা দুজনের অ্যাক্টর থেকে আপনাকে যদি যে কোনো একজনকে বেছে নিতে হয়, সেটা কাকে বেছে নেবেন সিনেমা বড় পর্দার জন্য?
আসলে সবাই যার যার জায়গা থেকে ইন্ডিভিজুয়ালি অনেক বেশি ভালো। নিশো ভাই নিশো ভাইয়ের ভার্সেটাইলের জায়গায় অনেক ভালো, সিয়ামের একটা আলাদা ব্যাপার আছে। তা আমি তো সবসময় সব সিনেমাই দেখি, এবার দুটোই দেখবো। কেন শুধু একজনকে বেছে নিতে হবে, কেন সবারটা দেখা যাবে না?
এবার তিনটা তিনটা।
শাকিব খানের সিনেমা বর্দা।
অফকোর্স সব সব বরবাদ, বরদানা বরবাদ অফকোর্স দেখবো, সবগুলোই দেখা হবে। Thank you, thank you so much.
ভাই, একটু কথা কই।